তোর অন্তর লড়বে কার ভয়ে আল্লাহর ভয়ে তোর শরীর ললে কেন কালমা সাহাদাতে আছে আল্লাহ রজ্যতি ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি সাহাদাতে আছে আল্লাহ রজতি ধর্মের পথে শহীদ যাহারা আমরা সেই সে জাতি সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি আমরা সেই সে জাতি আল্লাতে যার পুর নইমান কোথা সে মুসলমান কোথা সে মুসলমান কোথা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয়ে করিত না যারা যার দিন দিন রবে কাপিত দুনিয়া জিনপুরি ইনসান কোথা সে মুসলমান কোন কবি আর আমাদের ঠাকুর সাহেব কি দিয়েছেন আমার পরানো তুমি তাই গো পরাণ অনুযায়ী যারা চলে ওরা জাহান নামি যা চায় যদি তুমি সেটা না করো তুমি জান্নাতি কার কথা আম্মা মানো খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান হাওয়া ওয়া ভালোবাসা আর কবিতা দুইজনে লিখেছেন কিন্তু আকাশ পাতাল ফরা ঠাকুর লিখেছেন প্রিয়ার প্রেমের লিপি লেখনী তরে হে বলাকা সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা আর নজরুল লিখেছেন এনেছি আমার শতজন মেয়ের প্রেম আখি জলে গাঁথা মালা ও গো সুদূরিকা আজতি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা আল্লাহর রহমত থেকে একটা বিশেষ রহমত নজরুলের উপর আছে না নাই যেখানে কলম ধরেছে সেটা শোনা হয়ে গেছে এমন ভাষার শৈলী পৃথিবীর কোন কবির মধ্যে যেমনি উর্দু তেমনি ফার্সি তেমনি বাংলা তেমনি ইংরেজি ক্লাস এইটে যে ইংরেজি রচনা লিখেছে নজরুল মাস্টার ডিগ্রির ইংলিশের পোলাপানো বুঝবে না এত আল্লাহর পক্ষ থেকে এত ডাইরেক্ট রহম তাকে করা হয়েছে কিন্তু যন্ত্রণায় ভুগটা ভরা ছিল ঠিকটা যন্ত্রণা বেশি যেখানে সৃষ্টি বেশি সোনার চামিজ মুখে দিয়ে বড় হয়েছে ঠাকুর তার পুরো জীবন হলো ভরপুর উনি জাতীয় সঙ্গীত দেখেছেন কোথা থেকে চিতা থেকে উনিশশো সালে তিনি মারা গেলেন আমরা স্বাধীন হলাম কবে তো তিনি লেখলেন কেমনে কবর তো নাই চিতায় পড়ে ফেলছে মারা যাওয়ার পর ঠাকুরের শরীরের সব পশমগুলো লোকজন টেনে টুনে ছেড়ে দিয়ে গেছে ভক্তরা ঠাকুর বলেছিলেন আমি শান্ত খুব সুন্দর একটি পরিবেশে পৃথিবী থেকে বিদায় হতে চাই কিন্তু সেটা হয়নি তিনি মারা যাওয়ার পরে দুই থেকে আড়াই ঘন্টা তার লাশ ভক্তদের মাথার উপর ঘুরছিল উলঙ্গ আর নজরুল বলেছিলেন যেন কানে শুনিসদা সদা তোমার কালাম এ খোদা চোখে যেন দেখি শুধু করানে রাযাতে শুন শোনো শুন আমারি মুনা জাতে শুন আমারে মোনাজাত মসজিদেরি ঝাড়ো বারদার ও কামারে হাত শুনো আমারে মোনাজাত আমাদের জাতীয় কবির নাম কি আমাদের জাতির পিতার নাম কি আরো জোরে বলেন জন্ম কোথায় ইরাকে এরপরে মারা গেছেন কোথায় ফিলিস্তিনে কোথায় ফিলিস্তিন সিরিয়া হলো আজকের ফিলিস্তিন জর্ডান তারপরে ইসরায়েল এরপরে লেবানন এই পাঁচটা দেশ মিলে হলো ফিলিস্তিন পাঁচটা দেশ মিলে কি এটার আরবি নাম হলো শাম আরবি নাম কি শাম ইয়া আহলা শাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আহলা শাম আল ঈমান বিশাম ইমান থাকবে স্বামে কোথায় শুয়ে আছেন রাহমাতাল্লিল তিনি দেখছেন তার মাথার কাছ থেকে কোরআন উঠে যাচ্ছে কোরআন উঠে যাচ্ছে রাসূল কি আছেন কোথায় যাচ্ছে কোরআন কোরআন গিয়ে নামলো সিরিয়ায় রাসূল উঠলেন ইয়া সাম শাম ইয়া আরদ শাম কোরআন থাকবে শামবাসীর কাছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আরদুল মাহশারে ওয়াল এই সিরিয়াতেই হবে কিয়ামতের ময়দান কিসের ময়দান কেয়ামতের ময়দান কন্যা চলে রাব্বিল আলামিন সকল মানুষকে সেদিকে নিয়ে যাবেন কে ইব্রাহিম আলহ সাল্লামের জন্মের আগে নমরুদ স্বপ্ন দেখল আকাশে একটা বিশাল তারা সাডেনলি ড্রপ আকাশের একটা বিশাল তারা এটা পড়েছে অন দ্য কাসেল অফ ফেরা নমরুদ নম্রুদের বিল্ডিং এর উপর এটা পড়েছে বিল্ডিং ভেঙে তৌ চির হয়ে গেছে নমরুদ জিজ্ঞেস করলো হোয়াস দিস ড্রিম অল অ্যাবাউট এই স্বপ্ন আমি কি দেখলাম স্বপ্নের বেত্তারা বলছেন এমন একটা শিশুর জন্ম হবে যিনি আপনার সবকিছু লন্ড ভন্ড করে দিবে বলছে আগামী ছয় মাস বিবির কাছে যাওয়া নিষেধ কয় মাস ছয় মাস আইন পাস করলো নমরুন নিজে বেরিয়ে গেল সফরে নমরুদের সাথে সব সময় থাকতেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি নাম আরো জোরে কোন সূরায় নাম আছে সুরা আনআম কোন সূরা ইদ ক্বালা ইব্রাহিম লি আবিহি আযাত আতাখিজু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া QAumaka

কি গোমরা এইভাবেই আকাশ জমিনের সব কুদরত ইব্রাহিম আলাহালামকে শিখিয়েছেন কে যাতে তিনি সবচেয়ে বেশি মৌকে হন কি হন মৌকে নিন একিন যেন আনেন একিন আনার জন্য আরো কিছু পরীক্ষা আল্লাহ নিয়েছেন আল্লাহকে বলেন আল্লাহ কিভাবে আপনি মরাকে জীবিত করেন একটু দেখান আল্লাহ বলছেন আওয়ালাম তুকমিন আওয়ালাম ওলা কিল্লিয়াত মাহিন্না তুমি কি ইমান আনো না আনি ইমান কিন্তু অন্তরের একটা বিশ্বাস অন্তরের একটা সান্ত্বনার জন্য সবচেয়ে বেশি পিছক্ষণ নবী ছিলেন ইব্রাহিম হিমালেই হিস একাই ছিলেন উম্মাত সুনানা হালের ভিতরে আল্লাহ বলছেন ইব্রাহিম ও কান আম্মা একাই ছিলেন উম্মদ ইব্রাহিমালে হিস কোরানের তিরাশিটি জায়গাতে ইব্রাহিমের নাম আল্লাহ উল্লেখ করেছেন কয়টা তিরাশি জায়গা সবার বিবির কাছে যাওয়া নিষেধ ধর্মীয় মানুষদেরকে সব প্রেসিডেন্ট করে বেশি ঠিক না আমাদের বিগত সরকারের সাথে অনেক কিছু হুজুর ছিল কিনা আছেন ওনাদের নাম হলো সুবিধাবাদ কি বাদ সুবিধাবাদ আমরা কিছু বলি না আমরা তিনটা জিনিস দেখি নামাজ কেবলামুখী হওয়া আর আল্লাহর নামে কোরবানি এই তিনটা জিনিস যার মধ্যে আছে তুই যেই বাদী হস তুই ইসলামে থাক আর যদি বাড়াবাড়ি করস তাহলে পিঠের চামলা তুলে দেব একদম পুরানো ইতিহাস সব ঠিক মতো সাইজ করে দেব আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না রাসুল বলতেন আল জান্নাত তাহাতা দেলা আলী সৈয়ব তলোয়ারের ছায়ার নিচে জান্নাত ঠিক তবে ঠিক अल्लाह में इकबाल जवाब दी चिंते गु की साये में हम पल कर जवा हुए हैं बढ़कर जवा हुए हैं खंजर है लाल का है कौमी नाह हमारा मुस्लिम है हम वतन है सारा ज़हां हमारा অনুবাদ করেছেন কবি ফররুখ চিনেন তো ফরুখ কে পড়বেন পড়েন না তো কিছুই দুয়ারে তোমার সাত সাগরের ফেনা তবু তুমি জাগলে না রাত